এসছে মাল্টিবাটিকটা, ঠিক আছে? এটা হচ্ছে গোল্ড ছাড়া এসছে, আবার যেটা গোল্ড দিয়ে এসছে গোল্ড ছাড়া এসছে, দেখে নাও। প্রিন্ট দেখে সব কন্ট্রাস্টে যাবে, কন্ট্রাস্ট দোপাট্টা দিয়ে, ঠিক আছে? প্রত্যেক কটা কালার দেখো কত সুন্দর, প্রত্যেক কটা কালার, প্রত্যেক কটা কালার দেখো, ঠিক আছে? ভাইব্রেন্ট কালার প্রত্যেক কটা, প্রত্যেক কটা কালার কম্বিনেশন গ্লেজ মালে সম্পূর্ণ আলাদা।
এই মালটা নিলে কেন? এটা বিশাল
বাইরের কাপড় থেকে আমাদের কত আলাদা তোমরা সেটা জানো সেটা, ঠিক আছে? ওকে, সব মাল্টিবাটিকের ওপর থ্রি পিস, সব মাল্টিবাটিক আর কন্ট্রাস্টের ওপর, ঠিক আছে? সব কন্ট্রাস্টের ওপর, সব রকম কন্ট্রাস্ট হবে, সমস্ত কন্ট্রাস্ট হবে। ওকে, দেখো এটা সমস্ত কন্ট্রাস্ট হবে, প্রত্যেক কটা মাল সুন্দর, ঠিক আছে?
না না, এইটার কথা বলিনি আমি, এই যে এইটা
প্রত্যেক কটা মাল দেখো কন্ট্রাস্টটা, প্রত্যেক কটা মাল সুন্দর, প্রত্যেক কটা এরকম মানে কালার দেখেছো, মানে কালার দেখলে মানে কালারটা শুধু একটা কালার খুলছি, শুধু একটা কালার দেখো, শুধু কালারটা দেখো একবার, দাঁড়াও, শুধু কালারটা দেখো, এই কালারটা শুধু দেখো একবার, মাল্টির ওপর মাল্টি, মানে কি সুন্দর দেখো।
টপসে।
প্লাস ওড়না দেখো, ওড়নাটা মাল্টি, ওড়নাটা মাল্টি কোনো উল্টা ওড়নাও কিন্তু মাল্টিবাটিক করা, ঠিক আছে? প্যান্ট দেখো, ঠিক আছে? ওকে, প্যান্টও বাটিক, ওকে, দারুণ মাল, দারুণ কালার, নিয়ে বিক্রি করা অপেক্ষা শুধু, ঠিক আছে? ওকে।